আপনাকে বাবা।
কি দরকার ছিল এসব বৎস, কি দরকার ছিল? হে বৎস, আজকে রুগী কিরকম?
বাবা, ওই দিন যে ট্রিটমেন্ট দিছে না বাবা, আজকে প্রচুর রোগী।
প্রচুর রোগী?
জি বাবা।
মেয়েটি আছে নাকি রে?
আছে বাবা, আছে। আছে বাবা।
ওদেরকে পরে চিকিৎসা দিব, আলাদা একটা ব্যবস্থা করো।
জি বাবা। বাবা, প্রথম রোগী কি পাঠাই দেবো বাবা?
পাঠাও বৎস, পাঠাও।
এই প্রথম রোগী।
বাবা, বাবা, সেদিন যে আমার বউ ট্রিটমেন্ট দিলেন বাবা।
বৎস, স্থিরভাবে কথা বলো বৎস, স্থির হয়ে কথা বলো।
বাবা, সেদিন আমার বউকে পাঠাই দিতে বললেন, জি। আমি পাঠাই দিলাম, তো কাজ তো হয়নি বাবা।
ওই যে ফর্সা করে মেয়েটা?
হ্যাঁ।
বৎস, একদিনে কি কাজ হয় রে বৎস? একদিনে কি কাজ হয়? মেয়েটা আসছিল, আমি খুব মজা পাইছি বৎস। আরেকদিন পাঠাই দিব। কাজ করতে মজা পাইছি, মেয়েটা ভালো হবে বৎস। 99 টাকা আর একটু তেল দাও, আমি ফুঁকে দিচ্ছি।
শুনেন বাবা।
দাও বৎস, হাদিয়াটা দাও। হে বৎস, এই হাদিয়াটা রাখো।
বাবা, ভালো করে কাজ করেন বাবা।
বাবার সামনে এসব বলতে হয় না বৎস, বাবা সব সময় তার প্রজার মঙ্গল করে। এই ভারী বুড়ি বুড়ি বিচি, শিমুলের বিচি, মাহাতের কোটি উল্টা বিচি। ছু, লাখ বেলকি লাখ, মোর চোখত বাপ জানে সবার চোখত। বৎস, তোর বউকে তো লাংটা দেওরা ধরছে রে বৎস।
কি করতে হবে?
তোর বাড়িটা বন্ধ করতে হবে বৎস, তোর বউর উপরে লাংটা দেওরা ধরছে। এটা চিকিৎসা করার জন্য তোর বাসায় গিয়ে আমাকে একটা রাত থাকতে হবে বৎস। লাংটা দেওরা তোর বউকে ছাড়বে না বৎস, তোর বউকে ছাড়বে না, তোর সামনে ধ্বংস, সামনে ধ্বংস।
বাবা, আমার বউকে ঠিক করেন বাবা।
বৎস, আমি দেখতেছি, তুমি কালকে আবার পাঠাই দিও বৎস, আবার পাঠাই দিও। ভালো করবে কি নি, আমি শুধু উছিলা মাত্র বৎস। দাও, এই পানিটা তুমি সকালে খালি পেটে, দুপুরে খাওয়ার আগে আর সন্ধ্যা বাসি পেটে খাবে।
ঠিক আছে বাবা।
বাবা, সাবধানে যান বাবা। দ্বিতীয় রোগী কি আসতে বলবো বাবা?